আধার কার্ড সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট, যেটা সমস্ত ভারতবাসীর প্রত্যেকের জানা উচিত। গত 13/9/2023 বুধবার একটি মামলার রায়ের পরিপ্রেক্ষিতে মাননীয় 5 বিচারপতির সাংবিধানিক বেঞ্চ একটি গুরুত্বপূর্ণ রায় প্রদান করেন। সেই রায়কে স্বাগত জানিয়েছেন uidai এর ইউনিক আইডেন্টিটি অথরিটি অফ ইন্ডিয়ার প্রথম চেয়ারম্যান নন্দন নীলেকানি। তিনি বলেছেন, এই রায়ের পক্ষে সাধারণ মানুষ উপকৃত হবে, এর ফলে মানুষ হয়রানির হাত থেকে বাঁচবে। 5 বিচারপতির মধ্যে যারা ছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন A K. Sikri, M Khanwilkar, Ashok Bhushan ও বিচারপতি DY Chandrachud, যিনি প্রধান বিচারপতি। এই রায়ে কি কি বলা আছে আমরা এক এক করে আলোচনা করব। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং কমেন্ট করবেন। এই রায়ে কি কি কথা বলা আছে তার প্রথম পয়েন্ট হলো, এর আগে শিশুদের স্কুলে ভর্তির ব্যাপারে আধার কার্ড দিতে হতো, অর্থাৎ আধার কার্ড ছাড়া ভর্তি হওয়া যেত না। এখন থেকে সুপ্রিম কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে আর আধার কার্ড দেওয়ার দরকার হবে না, অর্থাৎ কোনো স্কুলে শিশুদের ভর্তির ব্যাপারে আধার কার্ড আর চাইতে পারে না। কিন্তু তাদের সমস্ত সুযোগ সুবিধা পেতে যাতে কোনো অসুবিধা না হয় সেটাও শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে নজর রাখতে হবে। যদি কোনো শিশুর আধার কার্ড বানানোর প্রয়োজন হয় তাহলে তারা সেটা করতে পারবে, কিন্তু সংশ্লিষ্ট গার্জেনের অনুমতিক্রমে সেটা করতে হবে। অর্থাৎ আজ থেকে আর কোনো আধার কার্ড কোনো স্কুলকে সরবরাহ করার দরকার হবে না। পয়েন্ট নাম্বার 2, এর আগে CBSE, UGC ও এনইটির যে কোনো সিস্টেমে বা স্কুলে ভর্তি হতে গেলে বা কলেজে ভর্তি হতে গেলে আধার কার্ড দেওয়া আবশ্যিক ছিল। এখন থেকে CBSE, UGC ও এনইটির জন্য কোনো আধার কার্ড দেখাতে হবে না, তারা আধার কার্ড আর কেউ চাইতে পারে না। 3 নম্বর পয়েন্ট, আজ থেকে আর কোনো আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বরে লিঙ্ক করা প্রয়োজন হবে না, এটা আর বাধ্যতামূলক থাকলো না। অর্থাৎ আপনি না চাইলে আর মোবাইলের সঙ্গে আপনার আধার কার্ডকে লিঙ্ক নাও করাতে পারেন, এটা আর বাধ্যতামূলক নয়। পয়েন্ট নাম্বার 4, এই 4 নম্বর পয়েন্টে যেটা বলা আছে, যে কোনো বেসরকারি সংস্থা বা কোনো একটা বেসরকারি প্রতিষ্ঠান সে আপনার আধার কার্ড চাইতে পারে না, তার কর্মক্ষেত্রেই হোক বিভিন্ন প্রয়োজনে হোক, আপনার ব্যক্তিগত তথ্য আধার কার্ড তারা আর চাইতে পারবে না, অর্থাৎ আপনি সেখানে অস্বীকার করতে পারেন। এই রায়ে আরও বলা আছে, কোনো টেলিকম কোম্পানির কাছ থেকে সিম কার্ড নেওয়ার সময় বা কোনো নম্বর পোর্ট করার সময় আর আধার কার্ড দেখাতে হবে না, আপনার আঙুলের টিপছাপ আর দেওয়ার প্রয়োজন হবে না। এটা সুপ্রিম কোর্টের রায়ে বলা আছে। এই রায়ে বলা আছে, কোনো একটি টেলিকম কোম্পানি আপনার আধার চাইলে আপনি তা দিতে অস্বীকার করবেন, অর্থাৎ এটা আর অধিকারের মধ্যে পড়ে না, আপনাকে এ ব্যাপারে সে কখনোই বাধ্য করতে পারে না। এই রায়ে আরও বলা আছে, কোনো ব্যাংক বা কোনো ব্যাংকিং সংস্থায় কোনো অ্যাকাউন্ট খুলতে গিয়ে বা কোনো ডিপোজিটের ক্ষেত্রে বা কোনো স্কিমে এরকম কোনো যে কোনো ব্যাংকিং সিস্টেমের জন্য আপনার কাছ থেকে আর আধার কার্ড চাইতে পারে না।
আপনি তাদেরকে আর আধার দিতে বাধ্য থাকবেন না। এটা সুপ্রিম কোর্টের রায়ই বলা আছে। কারণ আজকাল একটা বিশেষ সমস্যা দেখা দিচ্ছে, এই আধার জমা দেওয়ার ফলে কোনোভাবেই হোক না কেন এই আধার থেকেই তার ফিঙ্গারপ্রিন্ট চুরি করে তার নাম্বার ব্যবহার করে তার অ্যাকাউন্ট থেকে লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা প্রতিদিন চুরি হয়ে যাচ্ছে। অতি সহজে আপনার অ্যাকাউন্ট থেকে তার অ্যাকাউন্টে টাকা চলে যাচ্ছে, শুধু মেসেজ আসছে যা আপনার টাকা ডেবিট হয়ে গেছে। এটা এই আধার কার্ডের তথ্য ফাঁস হওয়ার কারণেই সম্ভব। প্রত্যেক দিন শত শত মানুষ প্রতারিত হচ্ছেন, সেই কারণে আর ব্যাংকিং সংস্থাকে কোনো আধার জমা দেওয়ার প্রয়োজন হবে না। এই রায়ে কোথাও কোথাও আধার ব্যবহারকে বাধ্যতামূলক করা হয়েছে। যারা ইনকাম ট্যাক্স জমা দেন তারা যখন আয়কর রিটার্ন বা ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করবেন তখন আধার নম্বর দিতে হবে, আধার তথ্য সাপ্লাই করতে হবে। কোনো আধার তথ্য ছাড়া, আধার নম্বর ছাড়া সেখানে ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেওয়া সম্ভব নয়, এটা রায়ে বলা আছে। এবং সেক্ষেত্রে যে ইনকাম ট্যাক্স দেন তিনি বাধ্য থাকবেন তার আধার তথ্য দিতে। এছাড়া যখন আপনি কোনো প্যান কার্ড বানাতে যাবেন, প্যান কার্ড বানানোর সময় আপনার আধার নম্বর খুবই জরুরি। অর্থাৎ আধার নম্বর ছাড়া, আধারের তথ্য ছাড়া আপনার প্যান কার্ড বানানো সম্ভব হবে না। এক্ষেত্রেও আধারকে বাধ্যতামূলক করা হয়েছে। এই রায়ে একটা সতর্ক করা হয়েছে, সেটা হলো যারা এই দেশে অন্যায়ভাবে বসবাস করছেন বহুদিন ধরে, তাদের যাতে কোনোভাবেই আধার কার্ড না বানানো হয় সেই দিকে সতর্ক দৃষ্টি রাখতে বলা হয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতিদের পর্যবেক্ষণ যে আধার জনস্বার্থে দুর্দান্তভাবে কাজ করছে, তাই আধার একটি অনন্য প্রকল্প। তবে অনন্য হলেও এই প্রকল্প সেরা নয়, কারণ এটা যেমন মানুষের জনস্বার্থে কাজ করছে, তেমনি কোথাও কোথাও মানুষের ক্ষতিও করছে। সেই কারণেই এই নির্দেশিকাগুলি একটি রায়ের পরিপ্রেক্ষিতে দেওয়া হয়েছে। যাই হোক, এটি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত, যার ফলে কোথায় আধার কার্ড ব্যবহার করতে হবে, কোথায় ব্যবহার করতে হবে না, কারা চাইতে পারেন, কারা চাইতে পারেন না, তার বিস্তারিত তথ্য এই রায়ে দেওয়া হয়েছে।